শান্তি আর শান্তি। আপনি যদি হচ্ছে আপনার মানে অনেকে আছে না বয়স্ক মানুষরা তো ম্যাক্সি পরে, তো যদি হচ্ছে আপনি কেউ গিফট করেন, ম্যাক্সি গিফট করেন, সাথে এই ওড়নাগুলো দিতে পারেন। আর এই ওড়নাগুলো যারা হচ্ছে বোরকার সাথে ওড়না পরেন, আমাদের অনেক মা খালারা হচ্ছে বোরকার সাথে ওড়না পরে, ওড়না বোরকার সাথে পরার জন্য আপনারা এই ওড়নাগুলো নিতে পারেন। সবগুলো হচ্ছে 5.5 হাত এরকম, পাশে কত বড় দেখেন, এক একটা ওড়না পেঁচাই পেঁচাই পড়তে পারবে, অনেক আরামদায়ক। যারা হচ্ছে শাড়ির সাথে ওড়না পরেন, এবং এগুলো সব দামি থ্রি পিসের ওড়না, প্রতিটা হচ্ছে দামি থ্রি পিসের ওড়না। এক একটা মানে থ্রি পিস হচ্ছে মনে করেন 2000, 1500, মানে এরকম পাইকারিতে 1800 এরকম যেগুলো দাম, ওগুলার দাম, ওগুলার সাথে থ্রি পিসের ওড়না এগুলা, ঠিক আছে। সুইস কটনের মধ্যে অনেক আরামদায়ক, আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ওড়নাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে ম্যাক্সি নিবেন বা নাই নিবেন, আপনার যদি ম্যাক্সির দরকার না হয়, শুধু ওড়নার দরকার হয়, তাও ওড়না নিতে পারেন। তো কালারের অভাব নাই, যার যেটা ভালো লাগে। বোরকার সাথে যারা ওড়না পরেন বাইরে যাওয়ার সময় আপনারাও নিতে পারবেন। যারা ম্যাক্সির জন্য নিবেন, যারা শাড়ির সাথে ওড়না পরেন, কোথাও যাইতে এগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো কোয়ালিটি কতটা ভালো প্রোডাক্ট। ওয়াও, দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ওড়নাগুলো, সবগুলো পাবেন একদম কম প্রাইসে। আর এই ওড়নার মধ্যে দেখেন কিন্তু ডিজাইন করা আছে এখানে, ওড়নাগুলোর এখানে এত সুন্দর করে ডিজাইন করা, অনেক সুন্দর করে ডিজাইন করা। প্রতিটা ওড়না হচ্ছে কাপড়ের দিক থেকে অনেক বেশি আরামদায়ক হবে, কোয়ালিটি যেহেতু এত ভালো সেক্ষেত্রে তো অবশ্যই ভালো হবে। দেখেন অসম্ভব সুন্দর এই ওড়নাগুলো আপনারা আপনাদের মানে আপন কাছে যারা আছে তাদেরকে উপহার দেওয়ার জন্য নিতে পারেন এই ওড়নাগুলো। এই যে অনেক সুন্দর ওড়না। তো প্রাইসটা হবে মাত্র, প্রাইসটা হবে কি বলবো, একদম একদম রিজনেবল, একদম রিজনেবল। এক একটা ওড়না আমি এখানে অ্যাভারেজে দিচ্ছি। এখানে দেখুন এই যে কাজ করা ওড়না, এটা কমপক্ষে 500 টাকা, একবারে না কইতে 500 টাকার ওড়না, কিন্তু এখানে হচ্ছে সব একই রেটে দিয়ে দিব, যার যেটা ভালো লাগে, ঠিক আছে, যার যেটা ভালো লাগে ওইটাই নিবেন, এক রেটেই দিয়ে দিচ্ছি আমি। তো এক একটা ওড়না পাবেন মাত্র 280 টাকা করে, মাত্র 280 টাকা করে। এখানে এই ওড়নাগুলো 400 থেকে 500, 600 এরকম দামের ওড়না, কাপড়টা ওরকম। আর এগুলো থ্রি পিস গুলা হচ্ছে মনে করেন 1500 বা 1400, 1500, 1600 এরকম, মানে পাইকারি রেঞ্জের যে থ্রি পিস গুলো, এগুলো ইন্ডিয়ান থ্রি পিসের ওড়না। অনেকগুলা ওড়না একসাথে হয়ে যায়, দেখা যাচ্ছে বাড়তি যেগুলা হয় ওগুলা এগুলা, ঠিক আছে। তো এই হলো ওড়না, মানে সবগুলো অনেক সুন্দর। মানে আপনি যদি ওড়না চয়েস করতে যান এখানে হচ্ছে আপনি নিজে কনফিউজ হয়ে যাবেন যে কোনটা নিবেন আর কোনটা ছাড়বেন। সবগুলো অনেক সুন্দর এবং সব অনেক সফট, অনেক সফট। ম্যাক্সির দাম 480 আর 500, 480 আর 500। বেশ অর্ধেক ম্যাক্সির দামই হচ্ছে 480 আর পরের অর্ধেকের দাম হচ্ছে 500, ঠিক আছে। কারণ প্রোডাক্ট কোয়ালিটি অনুযায়ী একেবারে কম রেটে দিচ্ছি, কারণ আপনারা যেন নিতে পারেন, একসাথে একটার জায়গায় দুইটা নিতে পারেন। কারণ আমার একটা সেল করলে যে লাভ হবে, আমার দুইটা সেল করলে লাভ হবে একই, তাহলে ওইটাই ভালো, দুইটা নেন, আপনারও মন খুশি হোক, আমারও সেল হোক। এই যে, তো এই হচ্ছে আরেকটা ওড়না। ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর। এটা অ্যাশ কালার, একদম সুরমা কালার, যেটা অ্যাশ কালার না, এটা হচ্ছে সুরমা কালার। অনেক সুন্দর, অনেক সফট ওড়না। এই ওড়নাটাও নিতে পারেন মাত্র 280 টাকা। এই দামে এই ওড়না এই জন্মে কোথাও পাবেন না। আমি যে দাম বলছি এই দামে এই ওড়না এই জন্মে কোথাও পাবেন না। কোয়ালিটি এতটা বেস্ট এবং দামটা এতটা কম এবং প্রতিটা কালার স্ট্যান্ডার্ড। কালার গুলার দিকে তাকাইলেই বোঝা যায় যে ড্রেস গুলা কতটা দামি ড্রেসের ওড়না, ঠিক আছে। কারণ সবগুলার কাপড়ের কোয়ালিটি এবং কালার কম্বিনেশনটা এত সুন্দর, এত সুন্দর, বলার অবকাশ রাখে না, এরকম সুন্দর। এটা দেখেন, সেই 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 লেভেলের। এগুলো বোরকার সাথে পরেও একদিকে যাইতে পারবেন। যারা হচ্ছে অনেকে আছে না হিজাব পরে না বা পরতে পারে না, অভ্যাস নাই, তো কিছুটা মুরব্বি হয়ে গেছে, এখন আর কোনো কিছু মানাইতে পারে না, তারা তো ওড়নাই পরে বেশি, অভ্যস্ত হয়ে গেছে শাড়ি পরে ওড়না পরে। তো এই ওড়নাগুলো তারা বোরকার জন্য নিতে পারেন। এই হলো ওড়নাগুলো কতটা বড়, দেখছেন কত বড়, পুরা মনে হয় একটা শাড়ি, শাড়ির মতো। আর পরেও অনেক আরাম, এগুলো দিয়ে শাড়ি বানাইলে অনেক আরাম হইতো, সবাই পরতো।
হ্যাঁ যান, এখান দিয়ে যান। তো এরপরে হচ্ছে আমি আরো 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 কিছু কালার দেখাই। ওড়না দেখাইলে তো ওড়না দেখাই শেষ করা যাবে না, কত দেখাবো। সব এবারে যার যেটা ভালো লাগে, দাম সব এক করে দিয়েছি, দাম সব আজকে এভারেজ হয়ে গেছে। দেখেন এই ওড়নাটা তো কমপক্ষে 600 টাকার একটা ওড়না। এখন যার যেটা ভালো লাগে। কাপড়টা একদম অরিজিনাল হচ্ছে ব্যাক্সি বয়েল, এটাতে কোনো ভুল নাই, অরিজিনাল ব্যাক্সি বয়েল। ওয়াও, এত সুন্দর এই ওড়নাটা। এগুলা কিন্তু জরিমরি না, এগুলা অরিজিনাল, এটা কোনো লেসও না, কাপড়ের মধ্যে ডাইরেক্ট কাটওয়ার্ক করা এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, কাপড়ে কাটওয়ার্ক করা এবং এমব্রয়ডারি কাজ করা। এই যে অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে এখানে এভারেজে পেয়ে যাচ্ছেন, এভারেজে পেয়ে যাচ্ছেন প্রাইস। অরিজিনাল ব্যাক্সি বয়েলের উপরে এটা কাজ করা, মানে হুবাহুব মনে হচ্ছে ব্যাক্সির উপরেই করছে, কারণ আমি তো আর থানটা জানি না আদৌ ব্যাক্সি কিনা না আরো ভালো কোনো ব্র্যান্ড, এটা আমি জানি না, আমি আন্দাজে ব্যাক্সি বলছি কাপড়টা দেখে, ঠিক আছে? তো হয়তো ব্যাক্সির চেয়ে ভালো কোনো কাপড় হবে, তো খারাপ হবে না এটা আমি শিওর। আচ্ছা এটা দেখেন, এটা লেসটাও এত স্ট্যান্ডার্ড, এত স্ট্যান্ডার্ড, এটা কালার কম্বিনেশনটা দেখেন, এখানে যে ওড়নার মধ্যে যে কাজটা করছে, ওড়নার কাজটা দেখেন একদম সুতির মধ্যে, সুতির মধ্যে সুতি লেস, এবং কালার কম্বিনেশনটা এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড লুক পছন্দ করেন, তারা যারা ওড়না পরেন এই ওড়নাগুলো হচ্ছে নিতে পারেন আপনারা। কোথাও শাড়ির সাথে, যারা শাড়ি পরে থাকেন শাড়ির সাথে কোথাও ওড়না পরলে এই ওড়নাগুলো পরতে পারেন, অথবা বোরকার সাথে ওড়না পরলে। আর যারা ম্যাক্সির জন্য নেবেন ম্যাক্সির সাথে বাসায় ইউজ করতে পারবেন। এগুলোর কাপড় হচ্ছে সুইস কটন কাপড়ের মতো, এগুলো সব বাইরের প্রোডাক্ট, দামি থ্রি পিসের ওড়না, সবগুলো দামি থ্রি পিসের ওড়না, যেন কালার গুলো এতটা স্ট্যান্ডার্ড। সবগুলো ওড়নার কালার দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং কতটা বড়, বিশাল বড় বড় সাইজের এই ওড়নাগুলো আপনারা হচ্ছে ম্যাক্সির সাথে নিতে পারবেন। এবং হচ্ছে তো যে যেভাবে পরেন, যারা হচ্ছে একটু কালারফুল পছন্দ করেন, এটা হচ্ছে কালারফুল দেখাই কয়টা। ওয়াও, সেই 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 কাপড়, মাশাআল্লাহ। এটার কাপড় মানে এটা মনে হয় 2000 টাকা দামের ড্রেসের ওড়না। এটার ওড়নার কাপড়টা এরকম, আসলে আপনি যতক্ষণ নিজে না টাচ করবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না এটা কতটা, কাপড়টা কতটা হচ্ছে কোয়ালিটির। যে যেটা নেন মাত্র 280 টাকা করে পাচ্ছেন। এগুলা আসলে কি বলবো, এরকম দামের প্রোডাক্ট না। তো আর আরেকটা বিষয় হচ্ছে এখানে এই ওড়নাগুলা যে এত দামি ড্রেসের ওড়না এবং এগুলা যে এত কম দামে দিচ্ছি, এখানে কোনো প্রকার কোনো সমস্যা নাই ওড়না এগুলাতে, কোনো প্রকার কোনো সমস্যা, মানে একটা সুইর ফুডাও নাই, একটা সুইর ফুডা পর্যন্ত সমস্যা নাই যে একটা সুইর ফুডা আছে এই সমস্যা আছে ওইটা, বিষয়টা এটা না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেসের ওড়না। ওড়না বেশি যেগুলা অতিরিক্ত হয়ে গেছে ওগুলা হচ্ছে কেটে আমরা আলাদা সেল করি। তো এগুলো হচ্ছে এই ওড়না, কাপড়ের কোয়ালিটি হচ্ছে অসম্ভব ভালো, অসম্ভব ভালো, মাশাআল্লাহ। Ramisa কাপড়টা ধর, দূর থেকে বোঝা যায় না কি পরিমাণ সফট এই ওড়নার কাপড়, কি পরিমাণ সফট আর কি পরিমাণ কোয়ালিটি, অসম্ভব সুন্দর এবং হচ্ছে অবিশ্বাস্য দাম। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী দামটা অবিশ্বাস্য। আপনি যখন প্রোডাক্টগুলো হাতে পাবেন, এই ওড়নাগুলো হাতে পাবেন, বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে। আমি এত জোর দিয়ে বলছি। তো হচ্ছে যে কোনো বয়সের জন্য, যারা মুরব্বি হয়ে গেছেন, আপনার অনেক বেশি মুরব্বি হয়ে গেছে, এরা তো দেখা গেছে বোরকা পরেও কমফোর্ট না, এই শাড়ির সাথে কোথাও গেলে ওড়না পরে, এই যে এই ওড়নাগুলো নিতে পারেন। এক একটা ওড়না অসম্ভব স্ট্যান্ডার্ড, অসম্ভব সুন্দর কোয়ালিটির, মাত্র হচ্ছে 280 টাকা করে পাচ্ছেন, মাত্র 280 টাকা করে পাচ্ছেন এই ওড়নাগুলো। দেখেন মাত্র 280 টাকা। এক একটা ওড়নার প্রাইস হবে কমপক্ষে 400 থেকে 500 টাকা, একদম কম পক্ষে, সর্বনিম্ন রেঞ্জ এরকমই হবে। তো এরপরে হচ্ছে ওয়াও, কালার এত সুন্দর, প্রতিটা ওড়নার কালার এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, মানে কি বলবো, অনেক স্ট্যান্ডার্ড। যারা স্ট্যান্ডার্ড পছন্দ করেন তারা মনে হয় প্রতিটা ওড়নাই পছন্দ করার কথা। ওয়াও, এত সুন্দর কেন এগুলো।
এই যে প্রোডাক্ট কোয়ালিটি এবং হচ্ছে কালার কম্বিনেশন সব মিলিয়ে অসম্ভব সুন্দর। এই ধরনের ওড়না আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলোই সুন্দর। আপনারা যদি সিলেক্ট করতে নাও পারেন যে এরকম বলে দিবেন, খালি এরকম হালকার ভিতরে বা কালারের ভিতরে এরকম দুইটা চারটা পাঁচটা দিয়ে দিবেন, আমরা দিয়ে দিব। কারণ হচ্ছে সবগুলো পছন্দ হওয়ার মতো, একটাও নাই যেটা হচ্ছে আপনারা প্রোডাক্ট দেখলে পছন্দ হবে না, এরকম একটাও ওড়না হবে না এগুলোর ভিতরে, সবগুলো অনেক সুন্দর। তো আমি ম্যাক্সির লাইভে ওড়নাগুলো দেখাচ্ছি, কারণ হচ্ছে যারা ম্যাক্সি নেয়, আমি যেটা দেখি আর কি, যারা ম্যাক্সি নেয় তারা সাথে ওড়না নেয়, মানে আমাদেরকে এজন্য আমি একসাথে ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, নাইলে আলাদা করে দেখাইতাম। এখানে তো এখন অনেক রাত হয়ে গেছে, তারপরে হচ্ছে আমি সময় তো আবার হবে না, এই জন্য এখন একসাথে দেখিয়ে দিচ্ছি। তো ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর এই ওড়নাগুলো। আচ্ছা, ওড়নাগুলো এতটা ভালো কি বলবো। এগুলো হচ্ছে দেখেন, সবগুলো হচ্ছে বাইরের ড্রেসের ওড়না, বাইরের ড্রেসের সাথে আসছে এগুলো সব, বাইরের ড্রেসের সাথে আসা ওড়না। মানে বিষয়টা হচ্ছে এরকম যে ওড়নার আলাদা থান আসে আর জামার আলাদা থান আসে, কারণ এগুলাতে একটা একটা করে প্রিন্ট হয় না, মানে যেটা হচ্ছে আমরা তো জানি। তো এজন্য এগুলা তো সংখ্যা গণা থাকে না, অনেকগুলো বাড়তি হয়ে যায়। আর এগুলো বাড়তি ওড়নাগুলা, ঠিক আছে, এগুলাতে কোনো প্রকার সমস্যা নাই। তবে প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে 500-600 রেঞ্জের, আর এখন পাচ্ছেন একদম কম রেঞ্জে, মাত্র 300 কত বলছি, ও 280 টাকা বলছি, 300 বলি নাই, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। এই সুযোগ সব সময় আসেও না, এই সুযোগ সব সময় মানে পাওয়া যায় না। একসাথে চারটা পাঁচটা করে নিয়ে নেবেন সময় থাকতে থাকতে। ওয়াও, কাপড় সেই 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 লেভেলের, সেই লেভেলের কাপড়, ওয়াও, সেই লেভেলের কাপড়। এত সুন্দর কোয়ালিটির এই প্রোডাক্টগুলো, এত সুন্দর কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আসলে আপনার যখন প্রোডাক্ট হাতে পাবেন তারপর আপনি নিজে অবাক হয়ে যাবেন, এত সুন্দর প্রোডাক্টগুলো, এত সুন্দর অসম্ভব সুন্দর এই ওড়নাগুলো নিয়ে নেবেন হচ্ছে মাত্র কত বলছি, 280 টাকা করে, মাত্র 280 টাকা করে। এরকম কোয়ালিটির ওড়না কখনোই মার্কেটে অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে ড্রেসের ওড়না এবং ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, বাইরের ড্রেসগুলোর ওড়না। আচ্ছা, এরকম কালার একটা খুলছি, এর জন্য আর খুললাম না। তো খুললাম অনেক ওড়না, আর খুললাম না।